আপনার ল্যাপটপ কি খুবই স্লো হয়ে গেছে? চালু হতে বেশি সময় নেই, কিছু খুললেই হ্যাং করে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ খুব অল্প খরচে 2 থেকে 3টি স্মার্ট আপগ্রেডে আপনার ল্যাপটপকে করে নিতে পারে নতুনের মতো সুপার ফাস্ট। চলুন তাহলে একে একে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি কি থাকছে। প্রথম আপগ্রেডটি, আপনি এইচডিডি বাদ দিয়ে এসএসডি ব্যবহার করুন। এতে সব থেকে সস্তা প্লাস হচ্ছে শক্তিশালী আপগ্রেড হবে আপনার ল্যাপটপ। ল্যাপটপ ফাস্ট করার সবচেয়ে কার্যকর সমাধান হলো এইচডিডি থেকে এসএসডিতে আপগ্রেড করা। এসএসডি লাগানোর পর কি পরিবর্তন হবে? ল্যাপটপ বুট হবে 5 থেকে 10 গুণ দ্রুত, সফটওয়্যার ওপেন হবে একদম মুহূর্তে, ফাইল কপি হবে সুপার ফাস্ট, আর আপনি পাবেন একদম নতুন ল্যাপটপের মতো ফিল। সত্যি কথা হলো, মাত্র 1500 থেকে 2000 টাকায় এসএসডি আপনার ল্যাপটপকে পুরো নতুন প্রাণ দিতে পারে। এরপর দ্বিতীয় আপগ্রেড হলো, আপনার র্যাম যদি কম থাকে, র্যামকে মিনিমাম 8 জিবিতে রূপান্তর করা। 8 জিবি র্যামের কম হলে উইন্ডোজ, ক্রোম কিংবা অফিস সবই ভারী লাগে, ফলে ল্যাগ, ফ্রিজ, স্লো সবই বাড়ে। র্যাম 8 জিবি করলে ক্রোম, অফিস, ফটোশপ একসাথে চালাতে পারবেন, মাল্টিটাস্কিং হবে অনেক স্মুথ। এসএসডি থাকলে পারফরমেন্স হবে দ্বিগুণ। উইন্ডোজ স্টার্টআপ অ্যাপ বন্ধ করুন। অনেক অ্যাপ উইন্ডোজ চালু হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক চালু হয়ে যায়, এগুলো ল্যাপটপকে অনেক স্লো করে। টাস্ক ম্যানেজার থেকে স্টার্টআপ যেগুলো দরকার নেই সেগুলো ডিজেবল করুন, এতে ল্যাপটপ অন হতে সময় কম লাগবে। উইন্ডোজ ক্লিন এবং আপডেট রাখুন। ডিস্ক ক্লিন আপ দিন, টেম্পোরারি ফাইল মুছুন, অপ্রয়োজনীয় সফটওয়্যার আনইনস্টল করুন, উইন্ডোজ আপডেট ঠিকঠাক রাখুন। পুরনো উইন্ডোজ বা বাগ থাকলে ল্যাপটপ ধীর হয়ে যায়। থার্মাল পেস্ট এবং হচ্ছে ডাস্ট ক্লিন দুইটি ব্যবহার করুন। 1 থেকে 2 বছর পর পর ল্যাপটপের ভেতরে ধুলো জমে, এতে প্রসেসর গরম হয়, আর গরম হলে ল্যাপটপ ইচ্ছা করেই স্লো হয়ে যায়। ফ্যান ও হিটসিঙ্ক পরিষ্কার করুন, তাপমাত্রা কমবে, স্পিড বাড়বে, ল্যাপটপ আরও স্টেবল হবে। অনেক সময় শুধু ক্লিনিং করলেই স্পিড বাড়ে। হেভি অ্যান্টিভাইরাস ব্যবহার করবেন না। অনেকেই হেভি অ্যান্টিভাইরাস ইনস্টল করেন, যা ল্যাপটপকে আরও স্লো করে। বরং ব্যবহার করুন লাইট ওয়েট সিকিউরিটি বা উইন্ডোজ ডিফেন্ডার, এটাই বেশ ভালো। সব থেকে কম খরচে প্রথমেই উইন্ডোজ এসএসডি ব্যবহার করুন, প্লাস ল্যাপটপ ক্লিন রাখুন এবং আপনি অ্যান্টিভাইরাস ভারী ভার্সন থেকে দূরে থাকুন। তাহলে আপনার মোটামুটি ল্যাপটপ নিয়ে আপনি পুরনো ল্যাপটপ হলেও খুব ভালো স্পিডের সাথে অনেক দিন চালাতে পারবেন।